এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
জনাব হাজী মোহাম্মদ টিপু সাহেব, আপনাদের এই রহমতগঞ্জ যে গরুর হাটটি হচ্ছে, এখানে ক্রেতারা কি সুযোগ সুবিধা পাচ্ছে বা গরুর দাম কি আহ, বেশি না মোটামুটি?
আসলে এটা তো আটান্ন বছরের পুরাতন ঐতিহ্যবাহী হাট। দামের ব্যাপারে এটা কে কত চাচ্ছে এটা আমাদের কাছে সঠিক তথ্য নাই। বিক্রি কিনি যেহেতু লাগেনি এখন পর্যন্ত এটা সঠিক পরিমাপ করা যাবে না। হয়তোবা আজকে রাতের থেকে এটা হইতে পারে যে এটা এত কেজির গরু এত দাম, এত কেজিরটা এত দাম, এই পর্যন্ত হতে পারে।
ক্রেতারা যদি আহ, কেনাকাটির জন্য আসে গরু কেনার জন্য, হ্যাঁ, এখানে নিরাপত্তা কেমন? তাদের কি কোনো আহ, অসুবিধা হচ্ছে বা এরকম কোনো শোনা যাচ্ছে, বা মোটামুটি এখানে স্বাচ্ছন্দ্য বোধ তারা পাচ্ছে?
আসলে এটা তো কম বেশি থাকে, সব হাটে এই সমস্ত যা ঝামেলা টুকটাক থাকেই, এগুলোরে ফেস করতেছি আমরা। ফেস করার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী আমাদের যথেষ্ট হেল্প করতেছে। আমাদের ওসি সাহেব এবং ডিসি সাহেব আমাদের যথেষ্ট হেল্প করতেছেন। তাদের সাধ্য অনুযায়ী আমাদেরকে যথেষ্ট ফোর্সেস এখানে ডেপ্লয় করেছে। এরপর ফোর্সগুলা যথেষ্ট তদারকিতে আছে। ইভেন কোনো অপরাধমূলক কার্যকলাপ হলে ইনস্ট্যান্ট জানানোর জন্য এবং তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নিবে এটাও বলেছে। এবং ওসি সাহেব সর্বক্ষণ মনিটরিংয়ে আছে। ইভেন আজকেও বারোটা বাজে উনি মাইকিং করে গিয়েছে যে ইলিগেল যেগুলি আছে একটাও করা যাবে না, মাইকিংয়ে বলেছে। রাস্তায়ও গরু বাঁধা নিষেধ, যানমাল চলাচলের এবং নিরাপত্তার স্বার্থে রাস্তার উপরে এটা যতটুক কনসিডারেশন করা যায়, অলি গলির ভিতরে থাক, কিন্তু মেইন রোডের উপরে কোনো অবস্থাতে থাকা যাবে না, ওসি সাহেব বলে গিয়েছে। আমরা চেষ্টা করতেছি রহমতগঞ্জ মাঠ দিয়ে তো আসলে হাটের পারপাস সার্ভ হয় না বেসিক্যালি, এটা আটান্ন বছর যাবতই মাঠের বাইরে ওভারফ্লো হয়ে গরু চলে যায়। এরপরে আমরা জনসাধারণের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সাথে যথেষ্ট কোঅপারেট করতেছে, তাদের সাহায্য সহযোগিতা নিয়েই আমরা যেমন কোনো মানুষের জনসাধারণের চলাচলে বিঘ্ন না ঘটে এই ব্যাপারে আমরা সজাগ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যথেষ্ট আমাদের কোঅপারেশন আছে। যৌথভাবে আমরা কাজ করে ইনশাল্লাহ হাট সমাপ্তি করতে পারবো বলে বিশ্বাস। কিছু কিছু ছেলে পেলে ভলেন্টিয়ার কাজও করতেছে এবং ফাঁকিও দিচ্ছে। এই ফাঁকির জন্য আমরা বারবার তাদের সেভারেল টাইম বলার চেষ্টা করতেছি, ফাঁকি যা যাওয়ার দিয়েছো আর দিও না ফাঁকি। ফাঁকি দেওয়াটা এটা খুবই খারাপ কথা একটা। ক্যাটেল বাজার যখন শেষ হবে তখন সিটি কর্পোরেশনের মধ্যেই আমাদের হাট টেন্ডারের সাথে একটা চার্জ পরিষ্কারের জন্য চার্জ সিটি কর্পোরেশন অলরেডি নিয়ে নেয় এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে পুরা মাঠকে এবং চতুর্দিকে পরিষ্কার করতে তো সিটি কর্পোরেশন সক্ষম এবং এটা করে থাকে। এখানে আমাদের পর্যাপ্ত সিকিউরিটি রয়েছে। ক্রেতারা যদি আসে এই ঐতিহ্যবাহী হাটে, আটান্ন বছরের পুরাতন হাট, রহমতগঞ্জের একটা সুনামধন্য হাট এটা, এবং এই পুরান ঢাকার মধ্যে এটা একটা ফেমাস বিখ্যাত হাট, ক্যাটেল বাজার বলে পরিচিত রহমতগঞ্জ এমএফএস। তো এটা দিয়ে প্রফেশনাল লিগ চলে, একটা হায়েস্ট বডিতে ক্লাব চলে এবং দেশে না, ন্যাশনাল না ইন্টারন্যাশনাল পর্যায়েও এটার সুনাম ব্যাপক আকারে রয়েছে। নিশ্চয়ই আপনারা জানেন রহমতগঞ্জ এমএফএস প্রফেশনাল লিগ খেলে চতুর্থ স্থান অধিকার করতে সক্ষম হয়েছে এবং তারা ভালো অবস্থায় আছে। এটা আমাদের ঢাকার সাত না, পুরান ঢাকার গর্ব বলে আমি মনে করি। হাটের লোকজন, তথাকথিত আমাদের এলাকার ঢাকার সাথের লোকজন, পুরান ঢাকার লোক সহকারে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।